আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার ফোন যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, তাহলে আপনি কিভাবে আপনি ফোনের আইএমইআই বের করবেন এই ভিডিওতে আমি দেখাবো। অনেক সময় আমরা নতুন ফোন কেনার পরে ফোনের বক্স কাগজপত্র হারিয়ে ফেলি, আর যখন আমাদের ফোনটা হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তখন আইএমইআই নাম্বারের প্রয়োজন হয়। তাই এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি আপনি কিভাবে কাগজপত্র ছাড়াই আপনার ফোনের আইএমইআই আপনি বের করবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি আপনার হারানো অথবা চুরি হওয়া ফোনের আইএমইআই বের করতে চান, তাহলে সর্বপ্রথম ক্রোম ব্রাউজার আপনি ক্লিক করবেন। করার পরে এখানে আপনি টাইপ করবেন ফাইন্ড my device, তারপর এখানে সার্চ করবেন। করার পরে এখন আপনি ডেস্কটপ মোড করে নেবেন, এতে আপনার সুবিধা হবে। দেখুন নিচে দেওয়া আছে ফাইন্ড my device, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার সামনে এরকম একটা স্ক্রিন শো হবে, তখন সাইন ইন এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। ওকে, নেক্সটে আপনি ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে এখানে বলবে আপনার জিমেলের পাসওয়ার্ড দিয়ে দেওয়ার জন্য, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে। এখানে আসার পরে আপনাকে দেখাবে আপনার জিমেল অ্যাকাউন্টটা যতটি ফোনে পূর্বে লগ ইন ছিল, এখানে সব ফোনের নাম দেখাবে। এখন বর্তমানে যে ফোনটা আপনার হারিয়ে গেছে অথবা চুরি হয়েছে, এই ফোনের যদি আপনি আইএমইআই বের করতে চান অথবা ট্র্যাকিং করতে চান, তাহলে আপনি দেখুন এখানে আপনার মডেল যখন নামটা, আমার এখানে কিন্তু চারটা দেখাইছে, চারটা ফোনের নাম। আপনার এমন আছে একটা দেখাইতে পারে অথবা দুইটা দেখাতে পারে, এরকম হতে পারে। এখানে আপনার যে ফোনটা হারিয়ে গেছে, বর্তমানে খুঁজে পাচ্ছেন না অথবা চুরি হয়েছে, এই ফোনের যদি আপনি আইএমইআই বের করতে চান, তাহলে দেখুন রেডমি 90 এই ফোনটা আমার হারিয়ে গেছে। এখন আমি এই মডেলটার উপর আমি ক্লিক করবো, এই নামের উপর। করার পরে এখানে এইরকম একটা স্ক্রিন শো হবে। এখানে আসার পরে দেখাবে এই ফোনটা বর্তমানে কোথায় আছে। এখানে একটা গোলাকার বৃত্ত থাকবে। দেখুন আমার ফোনটা বর্তমানে এই স্থানে আছে, এই এলাকার মধ্যে আছে। এখানে গোলাকার একটা বৃত্ত দিয়ে আপনাকে দেখিয়ে দিবে। এখন এখানে তিনটা অপশন আপনার সামনে শো হবে। এখানে দেখুন প্লে সাউন্ড, এখানে যদি আপনি ক্লিক করেন আর এই ফোনটা যদি বর্তমানে অনলাইনে থাকে, তাহলে কিন্তু এখানে একটা রিংটোন বাজা শুরু হবে। এখানে সিকিউর ডিভাইস, আপনি চাইলে নিরাপত্তার জন্য এটি করতে পারেন। সর্বশেষে যেটি আছে ফ্যাক্টরি রিসেট, আপনি চাইলে আপনার ফোনটা ফ্যাক্টরি রিসেটও করে ফেলতে পারেন। তারপর দেখুন এখানে সেটিংস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনার ফোনের ডিভাইসের মডেল এখানে আপনি দেখতে পাবেন, নাম দেখতে পাবেন এবং নিচে দেখতে পাবেন আইএমইআই। তখন আপনি একটা স্ক্রিনশট নেবেন এবং পরবর্তীতে এই আইএমইআই দিয়ে আপনি বিভিন্ন কাজ করতে পারবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি, আপনার হারানো অথবা চুরি হওয়া ফোনের যদি জিমেইল আইডির নাম মনে থাকে আর পাসওয়ার্ড যদি আপনার জানা থাকে, তাহলে এইভাবে আপনি আইএমইআই নাম্বার বের করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।